কলেজে ভর্তি করার নামে পাঁচশো টাকা কনসেশনের নামে এক হাজার টাকা ছাত্রদের কাছ থেকে নেয় দুর্নীতির হলো লিজার তৈরি করার জন্য তারা আন্দোলন করছে তাদেরকে মারতে হবে হবে শিক্ষার হাল যদি এরকম পরিস্থিতি হয় সে রাজ্যের ভবিষ্যৎ খুব খারাপ নবান্ন অভিযান এটা পশ্চিমবাংলার একটা ভীষণ লজ্জা আজকে শিক্ষকরা হলো জাতির মেরুদণ্ড শিক্ষা হলো জাতির মেরুদণ্ড সেই জাতির মেরুদণ্ড নায়ক হল শিক্ষকরা সেই শিক্ষকরা আজকে আজকে আমরা বিশ ত্রিশ আগে দেখেছিলাম অদ্দৌ হয়ে অত জানাচ্ছে আজকে দেখলাম হাতে পায়ে বেরিয়ে বেরিয়ে পরে অভিযান করছে পুলিশ অত্যাচার করছে এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত এবং রাজ্য সরকার এখনও পর্যন্ত যোগ্য অযোগ্য নির্ধারণ করতে পারে অবিলম্বে যোগ্য অযোগ্য নির্ধারণ করে যারা যোগ্য চাকরিজীবী তাদেরকে চাকরি ফিরিয়ে দেওয়া হোক যারা অযোগ্য তাদের কোর্টের মাধ্যমে যে বিচার হচ্ছে বিচার চলছে যেটা রায় বেরোবে সেটা যেন তারা মেনে নেয় এই দাবি জানাচ্ছি অবিলম্বে এই আন্দোলন পশ্চিমবাংলায় দিনের পর দিন যত বাড়ছে পশ্চিমবাংলার জন্য একটা লজ্জার আকা মেঘ তৈরি হচ্ছে শাসক দল দলের শেষ ঘন্টা বেজে গিয়েছে বলেই আজকে এই পরিস্থিতি যেখানে যে রাজ্যে শিক্ষার হাল যদি এরকম পরিস্থিতি হয় সে রাজ্যের ভবিষ্যৎ খুব খারাপ অবিলম্বে মুখ্যমন্ত্রীর কাছে করব আপনি যোগ্যতে নির্বাচন করে অবিলম্বে চাকরি ফেরত দিন নইলে এই আন্দোলন ছাব্বিশে আপনাকে প্রতিচ্যুত করবে চাকরি চাকরি হারাতে ভুগতে তৎপর পুলিশ হাওড়া থেকে নবান্ন যাওয়ার রাস্তায় বেরিকেন মানুষ মন্দির চাকরি হারাদেরকে আটকাতে হবে কারণ হলো তারা যোগ্য চাকরি প্রার্থী তারা চাকরি ফেরত পাওয়ার জন্য তারা সংসার চালানোর জন্য অন্য জোগাড়ের জন্য তারা আন্দোলন করছে তাদেরকে মারতে হবে তাদেরকে আটকাতে হবে বিরোধী দল আন্দোলন করলে তাদেরকে আটকাতে হবে তাদেরকে মারতে হবে কিন্তু আজকে আমরা দেখেছি হলদিয়ায় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বারো ঘন্টা বন্ধ হয়েছে সেখানে কোনো প্রশাসন কোনো দোকানদারকে আটকায়নি কোনো তৃণমূলের স্থানীয় নেতৃত্ব যারা আছে তারা কোনো দোকানদারকে জুলুম যে দোকান খুলতেই হবে কোনো টোটো ইউনিয়ন অটো ইউনিয়নকে হইফ কর্মী যেটা রোডে রোডে গাড়ি করতে হবে একদম পুরো সুস্থভাবে বারো ঘন্টা বন শুভেন্দু অধিকারের নেতৃত্বে হলদিয়ায় আসতে হলো কিন্তু বেশ কয়েকদিন আগে আমরা দেখেছিলাম আচ্ছা কর্মীদের নিয়ে যে আন্দোলন ভারতব্যাপী যে বন ডাকা হয়েছিল প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা মার্কেটে তৃণমূলের ছোটো বড়ো মাঝারি যেসব নেতারা আছে তারা দোকানদারকে হুইপ দোকানদারদেরকে হুইপ করা করেছে যে আগামীকাল যদি দোকান না খোলা হয় দোকানে ফাইন দিতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছে যারা চাকরিতে ওই দিনে চাকরিতে জয়েন না করবে তাদেরকে মাইনে কেটে নেওয়া হবে মানে সে সেটিংটা এইভাবে হচ্ছে বিজিবি যদি ডাকে সেই বন সাকসেসফুল করার দায়িত্ব প্রশাসনে এবং তৃণমূল কংগ্রেসে আর বিজিবি বাদে পশ্চিমবাংলায় যত রাজনৈতিক দল আছে যত আন্দোলন আছে সব আন্দোলনকে ভঞ্জন করার জন্য প্রশাসন তখন করা হাতে প্রস্তুতি নেয় এটা হলো দুঃখের দুঃখের বিষয় আমরা দেখেছি সেই বয়ন যখন সফল করতে গিয়ে সিপিএম পক্ষ থেকে যখন রাস্তা অপরাধ করা হচ্ছিল সেই ভন সফল করার জন্য তখনই এই পুলিশ মন্ত্রীর পুলিশ তাদেরকে মার ধর এমনকি মাথা ফাটানো লাঠিচার্জ করাও কিন্তু সেটাকে বললাম তো বামপণ্ডের পক্ষ থেকে শুধু না বিভিন্ন দল সেটা কংগ্রেস হতে পারে আই হতে পারে বিভিন্ন দল থেকে যখনই কোনো আন্দোলনের ডাক দেওয়া হবে সেই আন্দোলনকে হার হালাতে সেই আন্দোলনকে মন্ডল করতে হবে সেই আন্দোলনকে রুখতে হবে সেই দায়িত্ব দিদিমণি পুলিশ প্রশাসন নিয়ে রেখে সেই জন্য বামপন্থের ডাকা বন্ধ দেওয়া সফল করতে দেয়নি তাহলে কি আবারও প্রমাণ হয়ে গেল যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি একই ও তো একশো বার আমরা বলে আসছি আমরা সেই একুশ সাল থেকে বলে আসছি তৃণমূল আর বিজেপি একই ওদের টিকি বাধা আছে নাগপুরে আরএসএস দ্বারা দুটো দল পরিচালিত পশ্চিমবাংলার তৃণমূল আর কেন্দ্রের বিজেপি শিক্ষার হালের অবস্থা খারাপের জন্য গত তিন দিন আগে স্টুডেন্ট ফন্ড বাড়ার সাথে একটা ডেপুটেশন দেয় ডিএম অফিসে সেখানে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং প্রশাসনিক লেভেল থেকে একদিন পরে তাদের ছাড়ানো হয় এই যে স্টুডেন্ট ফান্ডের লাগাতার যে আক্রমণ করা হচ্ছে সরকার তরফ থেকে কি বলবেন স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে যে পদায় আন্দোলন করা হচ্ছে বিভিন্ন আচ্ছা কলেজ কলেজ পলিটিক্স থেকে লিডার তৈরি হয় মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যে মুখ্যমন্ত্রী হয়েছেন তিনিও কিন্তু কলেজ পলিটিক্স থেকে উঠে আসা আজকে সব থেকে দুঃখের বিষয় হল চৌত্রিশ বছর বাম আমলে কলেজ পলিটিক্সের সবার অধিকার ছিল আমি নিজেই কলেজ পলিটিক্স করে উঠে এসেছি আমরা বাম আমলে কলেজ পলিটিক্স করেছি আমরা এগারো সালের আগে নয় সাল আট সালে যখন আমি কলেজে ভর্তি হয়েছি তখন এসএফাই এর বিরুদ্ধে আমরা এক্স ওয়াইজের ছাত্র রাজনীতি করতাম তখন কিন্তু আমাদের অধিকার ছিল তখন কিন্তু বামফ ক্ষমতায় ছিল তারপরেও কিন্তু বিরোধী দলরা সিপি বলেন টিএনসিপি বলেন প্রত্যেকটা ছাত্র সংগঠন কিন্তু কলেজ পলিটিক্স করতে পেরেছে আজকে এগারো সালের পর থেকে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে পুরো পশ্চিমবাংলাব্যাপী কলেজ পলিটিক্স বন্ধ হয়েছে স্কুল নির্বাচন বন্ধ হয়েছে মাদ্রাসা নির্বাচন বন্ধ হয়েছে পুরো রাজনীতিটা তুলে দিয়েছে রাজনীতির হলো কলেজ সেখান থেকে যোগ্য পশ্চিমবাংলায় নতুন করে উঠে আসবে সেইটা পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বন্ধ করা হয়েছে নতুন করে যখন আইএসএফ এর শাখা সংগঠন প্রত্যেকটা কলেজে গিয়ে নতুন করে সংগঠন করার চেষ্টা করছে রাজনীতি করার চেষ্টা করছে নতুন মুখ তুলে আনার চেষ্টা করছে স্বচ্ছভাবে কলেজগুলো যেভাবে দুর্নীতির ভাষা তৈরি করেছে আতুরগত তৈরি করেছে সেটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে স্টুডেন্টপুরা তখনই তৃণমূল কংগ্রেস কংগ্রেসির যে সব ছেলেরা আছে যারা ভর্তি কলেজে ভর্তি করার নামে পাঁচশো টাকা কনসেশনের কনসেশনের নামে এক টাকা ছাত্রদের কাছ থেকে নেয় অনার্স অনার্স করে দেওয়ার নামে তিন হাজার টাকা ভর্তি ফি জিওগ্রাফি যদি সাড়ে তিন হাজার টাকা ভর্তি ফি হয় সেখানে সাত হাজার টাকা দশ হাজার টাকা নিয়ে জিওগ্রাফি অনার্স করে দেওয়ার নামে যে দুর্নীতি প্রত্যেকটা কলেজ রাজনীতিতে যেভাবে দুর্নীতির আঁকড়া তৈরি হয়েছে সেটা ভেঙে দেওয়ার জন্য ছাত্র রাজনীতি স্টুডেন্ট যখনই আন্দোলন করছে তৃণমূল কংগ্রেসের কিছু প্রসার প্রশাসন তারা গিয়ে আমাদের ছেলেদেরকে অ্যারেস্ট করছে এবং তৃণমূল ওই টিএমসিপির যে ছেলেরা আছে তাদের উপর আক্রমণ করছে আমরা বিগত কয়েকদিন আগে দেখেছি আলিয়া ইউনিভার্সিটি হল লিজার তৈরি করার কারিগর আর পশ্চিমবাংলায় একমাত্র ইউনিভার্সিটি যেখানে স্বচ্ছতার সঙ্গে চলে কিন্তু আজকের দিনে এগারো সালের পর থেকে আলিয়া ইউনিভার্সিটির মতন জায়গায় আজকে পশ্চিমবাংলায় বেশিরভাগ লিজার যারা নেতৃত্ব দেয় স্বচ্ছ নেতৃত্ব দেয় তারা আলিয়া থেকে ইতিহাসের ছেলে যেন আমাদের বিধায়ক আমাদের চেয়ারম্যান যারা নৌসর সিদ্দিকী হয়ে তিনিও আলিয়ার ছাত্র আলিয়া থেকে স্বচ্ছ মুখ উঠে আসে সেই আলিয়ার মতো জায়গায় আজকে সব থেকে দুর্ভাগ্য সেখানে সে আলিয়ারই ছাত্র নমসদ সিদ্দিকী সাহেবের ব্যানার টানানোকে কেন্দ্র করে টিএমসিপির ছেলেরা স্টুডেন্ট ফ্রান্টদের ছেলেদের ওপর মারধর করে এবং যখন ডিসির কাছে গিয়ে ওরা দাবি জানাতে যায় সেখানে গিয়ে রেজিস্টারের সামনে সেই ছেলেদেরকে মারধর করে টিএমসিপির ছেলেরা রাতের অন্ধ করে আমাদের স্টুডেন্ট ফ্রন্টের নসর সিদ্দিকী রাইজালের যে ব্যানার সেই ব্যানার রাতে অন্ধ অন্ধকারে গিয়ে সেই ব্যানার ছিঁড়ে দেয় মানে এটা পশ্চিমবাংলার ইতিহাসে রাজনৈতিক রাজনৈতিকভাবে একটা কালো দিন আমরা আগামী দিনে সেই রাজনীতি এবং টিএমসিপির যে আঁকড়া সে আঁকড়া আমরা আগামী দিনে ভাঙব আর এইভাবে স্টুডেন্ট ফ্রন্টকে বিভিন্নভাবে আটকে অ্যারেস্ট করে স্টুডেন্ট ফ্রন্টকে রুখতে পারবো না কারণ এদের লিডার কিন্তু নসর সিদ্দিকি যে পশ্চিমবাংলায় ওয়ান অফ দ্য লিডার বর্তমান সময়ে সবচেয়ে স্বচ্ছ লিডার যদি পশ্চিমবাংলায় থাকে বর্তমান সময়ে সেটা নস্ব তার নেতৃত্বে কিন্তু স্টুডেন্ট ফ্রান্ট চলছে আগামী দিনে এই স্টুডেন্ট ফ্রন্টের নেতৃত্বে প্রত্যেকটা কলেজে এই দুর্নীতির ভাষা আমরা ভাঙব তার জন্য প্রস্তুতি হোক টিএমসি আগামী পঁচিশ তারিখে পঁচিশে জুলাই স্টুডেন্ট ফ্রন্টের বিকাশ ভবন অভিযান এই উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে স্টুডেন্ট ফ্রন্টের বিকাশ ভবন অভিযানে আমরা শুভকামনা জানাবো এবং অভিযান সাকসেসফুল করার জন্য প্রত্যেকটা নাগরিক যারা স্টুডেন্ট আছে ছাত্র আছে বর্তমান প্রত্যেকটা ছাত্রকে এই আন্দোলনের সমর্থন করার জন্য এবং বিকাশ ভবনের যে বৃহৎ মিছিল ডাকা হয়েছে সেই মিছিল অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাবো